তো তোমরা সবাই কমেন্ট করে বলছিলে যে আমাদের গ্রামে ঠাকুর দেখবে আর নিজে তো হাতে তৈরি করা প্যান্ডেল। তো তোমাদের জন্য এই ভিডিওটা আজকে, তো তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তো চলো সরাসরি দেখা যাক।
দেবে ডাক, দিন গুনছি যে তারে, শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো।
আমাদের এই মণ্ডপের দিকে, মণ্ডপ দিয়ে যাচ্ছিলাম, দেখি আমাদের পাকুড়তলায় কিছু মহিলারা বসে আছে, গল্প গল্প করছে। তো সাইড থেকে মামা চলে গেল এবং হেঁটে তো যেতে হবে, কারণ তোমাদেরকে ভালো সব কিছু দেখাতে হবে। এই হচ্ছে আমাদের গ্রামের কত মহিলা, দেখো সবাই আমাদের দেখাচ্ছে। আরে আমার ভাইপোটা তো বলার কিছু নেই, মুখে হাত দিচ্ছে। যাই হোক চলো, ও আমাদের সামনে হচ্ছে মণ্ডপ। মণ্ডপে সব ছেলেমেয়েরা কী করছিল জানি না, তো কী খুঁজছিল না কি খুঁজছিল জানি না। তো সরাসরি চলে যাচ্ছি আমরা মণ্ডপের দিকে। তো আমাদের গ্রামে কারা কারা এসেছো এবং আসোনি সবাই কমেন্ট বক্সে জানাবা। তো সবাই এবং পণ্ডিত যারা বামুনরা আছে তারা এখানে আছে এবং গাড়ি নিয়ে সব কমিটিরা রয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি মণ্ডপের ভিতরে। তো এবারকার বছর কিন্তু আমাদের মাইক কম নিয়ে এসেছে। এ হচ্ছে আমাদের নিজে হাতে তৈরি করা প্যান্ডেল। সবাই কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর এই অল্প স্বল্প আজকে এবারকার বছরের মাইক বেশি আনেনি। তো শেষ, এই হচ্ছে আমাদের মায়ের প্রতিমা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই হচ্ছে আমাদের মায়ের প্রতিমা।